Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে সবাইকে স্বাগত। আসো, কিছুটা পথ আমার সঙ্গে হাঁটি, হাঁটো, দেখো ভালো লাগবে। আজকে এই সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে পয়লা বৈশাখ, যারা যারা গঙ্গা স্নান করতে গেছো তো গেছো, যারা যারা গঙ্গা স্নান কালকে করেছো নীলষষ্ঠী দিন, তারা তারা সব পুজো টুজো বাড়িতে নিশ্চয়ই হয়ে গেছে এতক্ষণ। যাক, সবাই সবার মতন করে ভালো করে দিন কাটিও, আমিও আমার মতন করে দিন কাটাবো। আর এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। সকাল সকাল উঠে, আজকে অনেক সকালে উঠেছি, তা চাটা খেয়ে আবার একটু ল্যাদ খাচ্ছিলাম। খেয়ে দিয়ে নিয়ে তোমার বিছানাপত্র সমস্ত গুছিয়ে ফেলেছি। এদিকে গাছগুলোতেও জল দেবো এবার, জল দিয়ে নিয়ে গাছগুলোতে এবার এত রোদ্দুর উঠেছে ঠাটা পড়া যে কি বলবো। বিকেলের ওয়েদারটা কেমন থাকে কে জানে, এখন তো বেশ গরম, বিকেলের ওয়েদারটা কেমন দেয় তা ঠিক নেই। যাই হোক, ভালোই দেবে আশা করি। চলো আমার সঙ্গে থাকো, আমি সারাটা দিন কীভাবে কাটাই, কী করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালে ব্রেকফাস্টে লুচি আছে, আলু চচ্চড়ি আছে, এদিকে প্রসাদ ওই পুজো দেওয়া হয়ে গেছে, তাই দিদিভাই আবার প্রসাদ দিয়ে গেল। আর এখানে চিয়া সিড ভেজানো আছে, এটা একটু পরে খাবো। আজকে ব্রেকফাস্টে এই। তারপরে সাড়ে দশটা বেজে গেছে, ব্রেকফাস্ট এখনো হয়নি, করে ফেলি। তারপরে সারাদিনটা থাকো সঙ্গে, দেখি কী কী করতে থাকি, কী কী পারি করতে। আজকে অনেক কিছু রান্না আছে, এই রান্নাগুলো কমপ্লিট করব, করে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। চলো।
পনেরো টাকা নিয়েছে।
মার নিচে মার একটা তোকে।
অনেক বছর পর আমাদের দোকানে হাত দেওয়া হলো। আজকে দোকানটা কেনা হয়েছে নয় নয় করেও তাও দু হাজার পনেরো সালে কেনা হয়েছে। এতদিন পর সময় হচ্ছিলো না হচ্ছিলো না, দোকানটাও নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই জন্য রং করা হলো। আমাদের ভালোই লাগছে বেশ রং করে, তাই না? সুন্দর লাগছে। রং না করলে হয়, অ্যাকচুয়ালি প্রতি বছরই রং করা উচিত, কিন্তু সময়ের ইয়েতে আর ইয়েতে হয়ে ওঠে না। ও বাবা, আমাদের বাচ্চাও রং করছে, ও করে আমি শুনেছি, অফ টাইমে কোনো কাজ না থাকলে রঙের কাজে যায়। ভালো, বসে না থেকে কাজ করা ভালো। ভালোই লাগছে দোকানটা, বেশ নতুনত্ব হয়ে গেছে। কবে বলেছিলাম রং করতে, এই রং করার আজকের কথা অনেক দিন আগেই বলেছিলাম। যাই হোক, রং টং হয়ে গেল, হয়ে যাবে। তারপরে আমি চলে যাব বেগুনি ভাজতে।
কি করেন? এই যে
এই যে বাবা,
গিন্নি, আপনি কি করেন?
এই যে একটু ইয়ে ভাজছি,
ও ওয়াও,
বেগুনি ভাজছি।
বেগুনি
হুম, এই যে আলুর দম হয়েছে, এই মাংস হয়েছে, এই যে ফ্রাইড রাইস হয়েছে।
সব দেখিয়েছো কি কি করেছো আজকে?
না না না, ফ্রাইড রাইস হয়েছে,
এই যে আজকে ফ্রাইড রাইস মেনুতে
হুম, এই যে মাংস,
উকি মারছে, মুরগি কষা, বেগুনি, মাছের কালিয়া।
হুম, এখানে উচ্ছে ভাজা হয়েছে, মাছের ঝোল হয়েছে, ওই যে ওখানে ডাল হয়েছে, আর সিম্পল ভাত হয়েছে।
ডাক বাবা খাবে কি কত। আবার এই যে এটা কি
ওটা যে মেজো বউ দিয়ে গেল কচু, কচু বাটা।
কচু বাটা, গুড। এই দিয়ে তো একতলা ভাত খাওয়া হয়ে যায়, কচু বাটা আর এই এই দিয়ে। তার মধ্যে তুমি আমার এইসব এত শত করেছো পয়লা বৈশাখ উপলক্ষে নাকি?
হুম, মেয়ের বান্ধবী এসছে,
ও না, মেয়ের বান্ধবী এসছে, আচ্ছা সেই জন্য। তাহলে বসিয়ে দাও, দিয়ে আমাকে এটা, ওরা দুজন একসাথে খাবে কোন, আমাকে দিয়ে দাও।
হুম,
আমার খিদেও আছে কম বুঝলে, লুচি মুচি খেয়েছি তো।
ওই জন্যই।
হুম, ওটা হাতে ধরে আগিয়ে আনো এদিকে।
আরে আনবো, তুমি ওই ঘরে বসো, মেয়েদের খেয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, তাই দাও, অসুবিধা নেই। আমি বেরো দেবো,
ওই জন্য তো বললাম একটু বেড়ে দাও মেয়েদের।
ঠিক আছে ঠিক আছে।
আজকে পয়লা বৈশাখ উপলক্ষে একটুখানি আদর্শে গেছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করতে। অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, যাওয়া হয়ে উঠছে না, তাই আজ চলেই গেলাম।
তোমার সব মোটামুটি চাষে গিয়ে ঠেকে থাকে এই সোয়াবিন। সোয়াবিনও চাষে পাস হয়েছে, আবার সাকসেস হয়েছে।
আজকে গিয়ে স্টার্টারে খেলাম চা, চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা আমার খুব প্রিয়, তাই জন্য চিকেন পকোড়াটা নিয়েছিলাম।
কেমন খাচ্ছ?
স্যালাড খাচ্ছ শুধু?
তাহলে খেলাম, শসা খেলাম, আমি অন্য কিছু খাই না তো।
খারাপ।
আমরা
হ্যাঁ পছন্দ করে
আজকে ময়ূরপঙ্খী দেখলাম, কিন্তু দেখেছি বলতে অল্পক্ষণই দেখেছি, বেশিক্ষণ দেখিনি। বাবা কি ভিড়, কি ভিড়! আর মনে হয় রানাঘাটে লোক ছিল না, যা ছিল সব ময়ূরপঙ্খী দেখতে গেছে। তার রাস্তা দিয়ে যাওয়া আসছে না, আসা যাচ্ছে না। তার মধ্যে এক টোটোতে উঠেছি, টোটোওয়ালা বলে আপনি এখানে নেমে যান, এখান থেকে অন্য টোটো করুন। বললাম না বাবা আপনি নিয়ে চলুন, একটুখানি দাঁড়ান, অত অধৈর্য হয়ে তো লাভ নেই, আমরা তো বসে আছি। সেই জন্যে টোটোওয়ালাকেও একটুখানি ঘাপ ঘুপ দিয়ে একটুখানি নিয়ে এলাম। নিয়ে এসে একটুখানি কিছু চুপ করে বসেন।
শহর রানাঘাট দক্ষিণ পাড়া মোড় পুষ্পার্ঘ সংঘ পরিচালিত আজকের এই মহতি উদ্যোগ প্রতি বছর নববর্ষের সূচনা পর্বে একদম সেই উদ্বোধনী দিনের সন্ধ্যায়, সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় বৈশাখের প্রথম।
যিনি আজকে শুভ সকাল করেছে, শুভ সকাল ও জিনি।
বাবু, এটা এখন মা হবে, এটা মানে সোনা মা হবে।
কালকে ওই যে বললাম ময়ূরপঙ্খী দেখে দেখে ময়ূরপঙ্খী দেখে ফিরেছি, তাও রাত্রির হয়েছে অনেকটাই। তা রাত্রিরে আর কিছু করিনি, কারণ হচ্ছে দেখলেন আমরা আদর্শতে গেছিলাম, ডিনার করেই এসেছিলাম। শুধু ওর বাবা খেয়েছে, ওর বাবা একটু ফ্রাইড রাইস আর মাংস খেয়ে শুয়ে পড়েছে, তাছাড়া আমি মেয়ে কিছুই খাইনি। তা যাই হোক, বারবার জানেন তো আপনাদের ময়ূরপঙ্খী বলতে কি আমি বারবার রথের কথা বলে ফেলছি, বারবার মনে হচ্ছে কি আমি রথ দেখে ফিরলাম, তা তো নয়, একবার ময়ূরপঙ্খী দেখতে গেছিলাম। আর ময়ূরপঙ্খী দেখতে যাইনি, ময়ূরপঙ্খী দেখার উদ্দেশ্য ছিল না, গেছিলাম একটা কাজে, সেই কাজটা করে তারপরে রাস্তায় যেহেতু ময়ূরপঙ্খী বেরিয়েছিল তাই জন্য আটকে পড়েছিলাম। তো যাই হোক, আজকে অনেক রাত হলো, আমি তোমাদের কাছ থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। কালকে নতুন ব্লগে আবার তোমাদের সঙ্গে চলে আসবো। আজ পর্যন্ত আজকে এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে। আর কি বলবো নতুন করে, যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি রিকোয়েস্ট করছি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি তাহলে, tata, good night, see you.